লাইফটা এনজয় করতে হবে মেনলি। শুধু ঘরের ভিতরে ঠান্ডা পড়েছে বলে লেপের ভিতরে কম্বলের ভিতরে থাকলেই হবে না, এই ঠান্ডা উপভোগ করার জন্য আপনাদের চলে আসতে হবে।
এক কাপ চা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার সঙ্গে আমরা ঐতিহ্যবাহী সেই পোড়া রুটি, যা কিনা আমাদের কুষ্টিয়ারও খুব ঐতিহ্যবাহী একটি খাবার।
ডেফিনেটলি আমি কেন, বাংলাদেশ যে কেউ খাইলে যে কেউ পছন্দ করবে। ভিতরে নরম বাইরে ক্রিস্পি।
এ, আমরা আজকে চলে আসছি পোড়া পাউরুটি আর দুধ চা খাওয়ার জন্য, যেটা Agargaon পরিসংখ্যান ভবনের অপোজিটেই। ওয়েদারটা অনেক ঠান্ডা, ঠান্ডার ভিতরে আমরা গরম চা আর পোড়া পাউরুটি খাবো। এই পাউরুটিগুলাই মূলত ওনারা পোড়ায় দেয়। চলে আসছে জুচাতে, কাঁচা পাউরুটি এখনই পোড়া পাউরুটি হয়ে যাবে।
এটার মধ্যে দুধ দেওয়া হয়েছে, চিনি দেওয়া হয়েছে, ক্যারামেলাইজ হয়ে একটা ক্রিস্পি ফ্লেভার আসে।
হ্যাঁ, এটাকে পোড়ানো হচ্ছে, এটা আলাদা একটা ফ্লেভার নিয়ে আসার জন্য পোড়া।
স্মোকি ফ্লেভার।
তুষার, কেমন লাগতেছে তোমার এখানে চা খেতে এসে? হ্যাঁ
এই শীতের মধ্যে আসলে এক কাপ চা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
হ্যাঁ হ্যাঁ।
তো তার সঙ্গে আমরা ঐতিহ্যবাহী সেই পোড়া রুটি, যা কিনা আমাদের কুষ্টিয়ারও খুব ঐতিহ্যবাহী একটি খাবার, সেটা হচ্ছে দুধ চা এবং পোড়া রুটি। সেটা আজকে আমরা Agargaon Dhaka শহরে পেতেছি।
আমরা সারা জীবন দেখছি গো- গোস্ত মেরিনেট করতে, এখন দেখছি পাউরুটি মেরিনেট করা যায় না। আপনি কিছু বলেন ভাই এই বিষয়ে।
এখানে মেরিনেট করার মেইন উদ্দেশ্য হলো যাতে বাইরে ক্রিস্পি আর ভিতরে জুসি।
ও আচ্ছা, আপনি কি এমন পাউরুটি পছন্দ করেন?
ডেফিনেটলি আমি কেন, বাংলাদেশ যে কেউ খাইলে যে কেউ পছন্দ করতে
এখানে চাটাও খুব সুন্দর করে রেডি হচ্ছে, বোঝা যাচ্ছে।
দুইটা দুধ চা ভাইয়া? আচ্ছা ঠিক আছে, অবশ্যই দিচ্ছি। হ্যাঁ, এগুলো গুঁড়ো দুধ দেওয়া হয় লাগে একটু।
একটু গুঁড়া দুধ, তাই তো? হরেক রকমের দুধ চা পাওয়া যায়, মালাই চা পাওয়া যায়। আবার লিকার দিবেন, তাই তো? আজকে আর ওয়েদারের টেম্পারেচার আছে আপনার ষোলো সতেরো ডিগ্রি, অনেক ঠান্ডা। আর দেখুন এখানে অনেকেই চা খেতে আসছে, পোড়া পাউরুটি খেতে আসছে। আপনারা অবশ্যই এখানে চলে আসবেন। আর লাইফটা এনজয় করতে হবে মেনলি। শুধু ঘরের ভিতরে ঠান্ডা পড়েছে বলে লেপের ভিতরে কম্বলের ভিতরে থাকলেই হবে না, এই ঠান্ডা উপভোগ করার জন্য আপনাদের চলে আসতে হবে এমন উপভোগ্য জায়গা যেখানে খাবার পাওয়া যাবে, সাথে ওয়েদারটাও ঠান্ডা উপভোগ করা যাবে। চলে এসেছে কিন্তু এই ঠান্ডা ওয়েদার উপভোগ করার জন্য।
ইন জাস্ট এনজয় এটা অসাধারণ এটা একবার মুখের মধ্যে নিলেই গুলে যায় একেবারে।
মাশাআল্লাহ।
দারুণ।